হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা অ্যাডোবি স্টকে অনেকদিন যাবৎ কাজ করতেছেন কিন্তু তেমন ডাউনলোড পাচ্ছেন না, আমার হচ্ছে ফাইল সংখ্যা প্রায় দুইশো উনিশটা। এখানে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড এবং আর্নিং। তারপর হচ্ছে আমার অ্যাভেলেবল উইড্রো আছে এখনও নব্বই ডলারের উপরে উইড্রো দিতে পারবো। তারপর হচ্ছে আমি কতবার উইড্রো দিয়েছি টোটাল এখানে যদি দেখায় প্রায় চৌত্রিশ বার। আর আমার একটা কোর্স আছে যেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন হয়তো, আমার কোর্সটা যারা নিয়েছে অনেকেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের প্রাইভেট গ্রুপ। এইখানে যারা কোর্স নিছে তারাই শুধু জয়েন আছে। এখানে প্রায় দুইশো ছাব্বিশ জনের মতো নিছে আলহামদুলিল্লাহ। অনেকেই কাজ করতেছে এবং আর্নিং করতেছে, দেখতে পাচ্ছেন। আমি অনেক কিছু হাইড করছি, কারণ হচ্ছে আমাদের কোর্সে ইউনিক টপিক নিয়ে আলোচনা করা হয়েছে যেগুলো চাচ্ছি না আপনারা যারা শুধু যারা কোর্স নেয় তারাই যাতে দেখে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকে ভালো আর্নিং করতেছে। এই দেখতে পাচ্ছেন এই জিহান খান ভালো আর্নিং করতেছে। তারপর আরও অনেকে হচ্ছে কাজ করতেছে এবং আর্নিং করতেছে। আচ্ছা, সবচেয়ে বড় কথা হলো অনেকে জানতে চায় যে কোর্সে আমি কি কি শিখাবো। আমার কোর্সে হচ্ছে আমি Adobe Illustrator A to Z শিখাবো। তারপর হচ্ছে আমি যে ডিজাইন নিয়ে কাজ করি ওইগুলো আমি ডিজাইন করে দেখাইছি কিভাবে ডিজাইন করতে হবে। তারপর হচ্ছে কিভাবে কিওয়ার্ড টাইটেল হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আপনি ভালো ডিজাইন করছেন কিন্তু কিওয়ার্ড টাইটেল রিসার্চ করে দিতে না পারার কারণে দেখা গেছে যে আপনার ডিজাইন র্যাঙ্ক হয় না। কিওয়ার্ড টাইটেল কীভাবে এসইও মেনটেন করে দিতে হবে কোর্সে এগুলো শেখানো হয়েছে।